Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
সাজিদুল ইসলামের কথায় আরিফ দীর্ঘশ্বাস ফেলে টুপিটা পকেটে গুজল। রোজ রোজ একই বিষয়ে বাপ চাচার সঙ্গে তর্ক করতে করতে এখন সে ক্লান্ত। তাই সে একটা ডিসিশন নিয়েছে, এই বাড়িতে থাকলে মায়া আর ভালো হয়ে উঠবে না, আর না কখনো এই বাড়ির পরিস্থিতি ঠিক হবে। মায়ার সুস্থতার কথা চিন্তা করে হলেও আরিফকে এই বাড়ি, এই পরিবেশ ত্যাগ করতে হবে। অন্তত যতদিন না রিদ খান সুস্থ হয়ে বাংলাদেশে ফিরছে ততদিন আরিফের সঙ্গে মায়াকে রাখবে। এই বাড়িতে আর ফিরবে না সে। এই বাড়ির পরিবেশ অসুস্থ হয়ে গেছে। আরিফ হাতে টুপিটা পকেটে গুজাতে গুজাতে রেহেনা বেগমকে ডেকে সকলের উদ্দেশ্যে বলল,
আম্মু, সামনের সপ্তাহে মায়াকে নিয়ে আমি চট্টগ্রাম ফিরবো। মায়া এই পরিবেশে থেকে সুস্থ হবে না। এই বাড়ির পরিবেশ অসুস্থ আর নোংরা হয়ে গেছে। এখানে শ্বাস ফেলতেও দমবন্ধ হয়ে আসছে। তুমি চাইলে আমার সাথে যেতে পারো। অন্তত তোমার স্বামীর সংসার থেকে ছেলের ভাড়া করা ঘরে সম্মানের সাথে থাকবে আম্মু। যদি ছেলেমেয়ের সাথে যেতে চাও তাহলে রেডি হয়ে থেকো। এক কাপড় এই ঘর থেকে নিয়ে যাব। আজই তোমাদের নিয়ে যেতাম, কিন্তু আজ রাতে আমাকে ইন্ডিয়া যেতে হবে কয়েকদিনের জন্য। আমাকে ছাড়া অপরিচিত পরিবেশে তুমি মায়াকে নিয়ে হিমশিম খাবে বলে আর কয়েকটা দিন কষ্ট করে এই বাড়িতে থেকে যাও আম্মু। জরুরি না হলে তোমাদের ছেড়ে আজ কখনোই যেতাম না। তুমি যাবে আমার সাথে আম্মু?
ছেলের কথায় টলমল করা চোখে পানি সারিয়ে আঁচলে মুছতে মুছতে রেহেনা বেগম বললেন,
আমি অবশ্যই আমার ছেলের সঙ্গে যাব বাবা। আমার ছেলে মেয়ে যেখানে থাকবে আমি সেখানেই থাকব। এই ঘরে আমার কোনো প্রয়োজন নেই আর।
মা ছেলের কথায় চেতে উঠলেন সবাই। শফিকুল ইসলাম, সাজিদুল ইসলাম দুই ভাই যখন আরিফের বিরুদ্ধতা করবে আগেই আরিফ ক্লান্তিতা টেনে শান্ত গলায় বাপ চাচার উদ্দেশ্যে বলল,
আমি বড্ড ক্লান্ত আব্বা। এই বাড়ির পরিবেশে আমি নিজেও অসুস্থ হয়ে পড়ছি। প্লিজ আজ আর না। মা বোন দুজনকে আমার সাথে নিয়ে যাব আমি আগামী সপ্তাহে। যদি আপনাদের কিছু বলার বা করার থাকে তাহলে বলবো। আগে এই বাড়ির পরিবেশ ঠিক করেন, নয়তো আমাকে আটকাতে পারবেন না।
কথাগুলো বলেই আরিফ ঘাড় ঘুরিয়ে তাকালো রেহেনা বেগমের দিকে। শান্ত স্বরে আবারও বলল,
কাল মায়ার বান্ধবী রাফা নামে একটা মেয়ে চট্টগ্রাম থেকে আসবে আম্মু। মেয়েটা মায়ের খুব ভালো বান্ধবী, আমাকে ভাই ভাই বলে ডাকে। মেয়েটার খেয়াল রেখো। মায়ের সাথে রাফা থাকলে মায়ের মনটা ভালো থাকবে।
ছেলের কথায় রেহেনা বেগম সম্মতি জানাতেই আরিফ সবাইকে উপেক্ষা করে নিজের ঘরের দিকে চলল। আরিফ চলে যেতেই রেহেনা বেগমও রান্নাঘরে ঢুকে গেল। পিছন পিছন সাবিনা বেগমও সেদিকে। উপস্থিত পাঁচ ভাই বোন একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে তাকালো। শফিকুল ইসলাম গম্ভীর মুখে বসার ঘর ত্যাগ করতেই সাজিদুল ইসলাম এগুলো বোনেদের দিকে।
আরিফ নিজের ঘরে যেতে যেতে শুনল ফুপিদের কথাবার্তা চাচার সঙ্গে। ওরা আবারও মায়ার বিয়ের বিষয়টা টেনে আলোচনা করছে। আরিফ বুক ফুলিয়ে দীর্ঘশ্বাস ফেলল। এখানে সেও একটা মস্ত বড় ভুল করেছে। সেদিন হৃদ মায়ার বিয়ের সম্পর্কে সে শুনেছিল, সেদিন যদি সে রাগ না করে থেকে বরং হৃদ মায়ার বিয়ের সত্যতা যাচাই বাছাই করত, তাহলে এখন এত কথা শুনতে হতো না। প্রমাণ দেখিয়ে বাড়ির সবাইকেও চুপ করিয়ে দিত। আরিফ হৃদ মায়ার বিয়ের সম্পর্কে যতটুকু জানে সবটা সে মায়ের মুখেই শুনেছে, কারণ হৃদ অ্যাক্সিডেন্ট হওয়ার আগে সে দুজনের বিয়ের বিষয়টা এভাবে ঘেঁটে দেখেনি। আদৌ হৃদ মায়ার বিয়ে হয়েছে কিনা কিংবা তাদের কাবিননামা আছে কিনা, কোথায় দুজনের বিয়ে হয়েছিল, সে কিছুই সে জানতো না। পারিবারিক ঝামেলায় এখন মায়ার মুখে সব শুনতে পারলো। আসলে হৃদ মায়ার বিয়ের কোনো কাবিন কাজী কোনো প্রমাণই নেই, আর প্রমাণ ছাড়া যে পরিবারকে কখনো বুঝাতে পারবে না সেটাও জানে আরিফ। মায়ার বিয়ের কাবিন নামার একটা কপি অন্তত হৃদ থেকে নিয়ে আরিফের কাছে রাখা দরকার ছিল। আরিফ জানে হৃদ কখনো মিথ্যা বলবে না। সে যখন বলেছে হৃদ মায়ার বিয়ে হয়েছে মানে সত্যি বিয়েটা হয়েছে, কিন্তু মুখের কথায় তো আর পরিবারকে বোঝানো যাবে না। সেজন্য আরিফের খুব করে মনে হলো মায়ার বিয়ের কাবিন নামাটা অন্তত রাখা দরকার ছিল। এর মাঝে আরিফ আবার আসিফকেও কল দিয়েছিল জানতে হৃদ মায়ার বিয়ের কাবিন নামার জন্য অন্য কোনো ডকুমেন্টস আছে কিনা। ব্যস্ততায় আসিফ জানায় হৃদের পার্সোনাল ডকুমেন্টস হৃদ নিজের কাছে রাখে, এসব আসিফ বা বাড়ির অন্য কারো কাছে পাওয়া যাবে না। হতাশায় আরিফ তারপর থেকে আসিফের সঙ্গেও যোগাযোগ কমে আসলো। হৃদের খবর জানতে চাওয়া ছাড়া দ্বিতীয় কোনো কথা হতো না তাদের মাঝে। হৃদের জ্ঞান এখনো ফিরল না। এখন এক মাস হতে চলল, তবে এর মাঝে দুই একদিন হৃদের বডি পার্ট অল্প স্বল্প করে নড়ে প্রতিক্রিয়া জানিয়েছে বলে শোনা গেছে। ডক্টর আশা করছেন খুব দ্রুত হৃদের হুঁশ ফিরে আসবে, তবে মায়া হৃদের কোনো খবর জানে না। সেদিন রাতেই আরিফ ইন্ডিয়া চলে যায় ব্যবসায়িক কাজে। পরদিন আর রাফা আসলো না, রাফা আসলো আরও দুদিন পর। ঘটনাটি রাফা আসার একদিন আগে আর হৃদের অ্যাক্সিডেন্ট হওয়ার 32 দিনের মাথায় এক সন্ধ্যায় মায়া নিজের রুমে বসেছিল। তখনই হাতে ভাতের প্লেট চেপে কক্ষে ঢুকলো মায়ার মা রেহেনা বেগম। মায়ের উপর ওনার অসীম রাগ, যেটা চোখে মুখে ফুটে উঠেছে ওনার। বাসায় এখন আবার মায়ার তিন ফুপি এসেছিল, তবে বাসায় তেমন কোনো ঝামেলা না করলেও রেহেনা বেগমকে যা নয় তা শুনিয়ে গেছেন মায়ার জন্য। তিনি সন্তান মানুষ করতে পারেননি, এজন্য স্বামী, দেবর, ননদিরা সবাই ওনাকেই কথা শুনিয়ে চলে এখন। বিয়ের এত বছর পর এসে মেয়ের জন্য এভাবে সকলের কাছেই অপমানিত হতে হবে, সেটা সত্যি লজ্জাজনক। ওনার মেয়ে না হয় ছোট বলে প্রেম করেই ফেলেছে, সেজন্য মেয়েকে শৌলের আগায় রাখছে সকলে।
ওনার মেয়েটা যে অসুস্থ সেই খেয়াল রাখছে কেউ? ফাঁসির অপরাধীর সাথেও এত জুলুম করে না যতটা চাপ ওনার মেয়ের উপর করছে। আবার ওনার বড় মেয়ে স্বামীর সংসার ছেড়ে এখন বাপের বাড়িতে এসে উঠেছেন। মায়ার জন্য নাকি মুক্তার সংসার ভাঙতে চলেছে, এজন্য নাকি আবার নতুন করে ঝামেলা সৃষ্টি হয়েছে এই বাড়িতে। ওনার মেয়েদের উপর থেকে যেন বিপদ কাটছেই না, একটার পর একটা বিপদ এসে পড়ছে এই বাড়িতে। এখন আরিফও বাড়িতে নেই যে মায়ের হয়ে কথা বলবে। একা উনি কারোর সাথে কথায় পেরে উঠবে না। আল্লাহ, ওনার মেয়ের সহায় হও, এসব বিপদ থেকে ওনার মেয়েদের দ্রুত কাটিয়ে ওঠার তৌফিক দান করুক। মনে মনে আমিন বলেই রেহেনা বেগম চোখ ভরা পানি নিয়ে মায়ের কক্ষে ঢোকার আগে শাড়ির আঁচলে চোখের পানি মুছে এক হাতে ভাতের প্লেট আর অন্য হাতে পানির গ্লাস নিয়ে ঢুকলো ঘরে। মায়া জুই খাটের দুই কোনায় বসেছিল। রেহেনা বেগমের উপস্থিতিতে দুজন তাকালো ওনার দিকে। উনি রাগী ভঙ্গিতে মায়ার দিকে এগোলো। মায়ার পছন্দের মাছ ভাত নিয়ে এসেছেন তিনি। মেয়েটা খাবার একেবারেই খায় না, নিচেও যায় না। রেহেনা বেগম ভাত মাখো মাখো করে মায়ার মুখে দিতে দিতে তিক্ত গলায় বললেন তিনি,
আমি একটা নষ্ট মেয়ে পেটে ধরেছি। ছোট বয়সে লেখাপড়া না করে নাগর ধরেছে। সবাই ঠিকই বলে, সব দোষ আমার পেটের। মেয়েকে শিক্ষা দিতে পারিনি, সেই জন্য পরিবারের সম্মানের কথা চিন্তা না করে ব্যাটার জন্য পাগল হয়ে ঘরে বসে আছে। আমারে মানুষ থুতু করে যায়। আসলে আমি মানুষের থুতু ফেলারই যোগ্য। একটা পাপ পেটে ধরেছি আমি। মানুষ যেন এমন পাপ আর জন্ম না দেয় কেউ।
মুখে ভাত নিয়ে মায়া চোখ টলমল করে উঠল মায়ের কথায়। রেহেনা বেগম ফের মায়ার মুখে ভাত ঠুসে দিতে দিতে রাগে দুঃখে কষ্টে কান্না করতে করতে বললেন,
সবাই বলে তুই নাকি পাগল হয়েই ঘরে বসে আছিস বেড়ার জন্য, আর বড়টা সংসার ভাঙতে চলেছে তোর জন্য। তুই যে বেড়ারের পছন্দ করিস, ওই ছেলের আরেকটা প্রেমিকা আছে নাকি শশী নামে। ওই মেয়ের মা আয়শা মুক্তার শ্বশুর বাড়িতে হামলা করছে, মুক্তার গায়েও হাত তুলেছে। সেই জন্য স্বামীর ঘর ছাইরা বাপের আলাই উঠছে তোর বোন। তোর ছোট চাচা মুক্তারে নিয়ে গেছে ওর শ্বশুর বাড়ির নামে মামলা করতে। আজ তোর জন্য আমার সুন্দর সংসারটা আগুন লাগছে। না তুই ওই ছেলের পিছনে যেতি, আর না মুক্তার সংসারটা ভাঙতো। তুই পাগল না হয়ে একেবারে মরে গেলেও তো পারিস, সবাই শান্তিতে থাকতো। তুই মরে যা, নয়তো আমাকে মেরে ফেল। রোজ রোজ এত অশান্তি আর ভালো লাগছে না।
মায়ের কথায় মুখে ভাত নিয়েই মায়া ডুকরে কেঁদে উঠল। অসুস্থ মায়ার সারা শরীর মুহূর্তে তর তর করে কেঁপে উঠতে মুখে ভাত নিয়ে মায়া শুধু কোনো রকমে ডাকল রেহেনা বেগমকে।
আম্মু, আম্মু, আম্মু।
জয়ী পাশ থেকে এসে জাপটে জড়িয়ে ধরল মায়াকে। রেহেনা বেগমকে বাধা দিয়ে বলল,
এসব কি বলছেন বড় আম্মু? মায়া মরবে কেন? এখানে মায়ার কি দোষ?
রেহেনা বেগম হাত ঝাড়া দিয়েই মায়ার থেকে জুইকে ছাড়িয়ে দিতে দিতে বলল,
তুই ওর থেকে দূরে থাক বিজুই, নয়তো তুইও ওর মতনই খারাপ হয়ে যাবি। যা তুই মুক্তার রুমে যা।
জুই জেদ্দি গলায় বলল,
না, আমি যাব না, এখানেই থাকবো।
রেহেনা বেগম জুইয়ের কথায় পাত্তা না দিয়ে পরপর ভাতের লোকমা ঠুসে ঠাসে ঢোকালো মায়ার মুখে। মায়া ডোকরে কান্নায় ভাত চিবোতে পারছিল না, নাকে মুখে কাশে উঠে যাওয়াতে তিনি হাতের কাছে গ্লাসটা উঠিয়ে মায়ের মুখে ধরল। মায়ের মুখে চেপে পানিটা খাওয়াতে খাওয়াতে মায়া মুখে ভাত নিয়েই জ্ঞান হারালো, শরীর কাঁপতে কাঁপতে অতিরিক্ত মানসিক চাপে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
Rehena বেগমের রাগে তখনই মাটি হয়ে গেল মায়াকে জ্ঞান হারাতে দেখে। তিনি দ্রুততায় হাতের প্লেট আর গ্লাসটা টেবিলে রেখে মায়াকে ধরতে চাইলে আগেই জুই মায়ার কাছে এগিয়ে আসে। রেহেনা বেগম জুইয়ের কাছ থেকে মায়াকে ছিনিয়ে নিতেই হু হু করে ডুকরে কেঁদে উঠল বুক ফাটা আর্তনাদে। ওনার ছোট মেয়েটা সবচেয়ে আদুরে আর যত্নে ছিল, কখনো ফুলের টোকা দেয়নি। এখন কত ঝড় ঝাপটা যাচ্ছে এই মেয়েটার উপর দিয়ে। মেয়েটা মানসিকভাবে অসুস্থ, অতিরিক্ত চাপ নিতে পারে, তারপরও কেউ একটা দিন রেহাই দেয় না মেয়েটাকে। সারাক্ষণ মেয়েটাকে নিয়ে কত কথাই হয় বাসায়, সবসময় ওনার স্বামী আর দেবরের কানে ভরে রাখে ওনার তিন ননদ, যার জন্য ওনাকেও এটা সেটা শুনতে হয়। উনি তারপরও মেয়েকে কিছু বলে না, নীরবে চুপ করে থাকেন। কিন্তু এখন যখন বড় মেয়ে মুক্তার সংসার ভাঙতে চলল মায়ার জন্য, তখন তিনি আর রাগটা চেপে রাখতে পারেননি, যা নয় তা বলে ফেলেছে অসুস্থ মেয়েটাকে। কিন্তু তিনিও বা কি করবেন, বড় মেয়ের সংসারটা তো শেষ, এবার ছোট মেয়ের জীবন যাবে এই ঝড়ঝাপটা। ঠিকঠাক ঔষধ পর্যন্ত খাচ্ছে না মেয়েটা, এত অশান্তিতে এমনিই মায়া মারা যাবে। কুঞ্চিত কপালে ভাঁজ সোজা হলো তৃতীয়বারের মতন ওপাশের কলটি অকারণে ডিসকানেক্ট হয়ে যাওয়ায়। কান থেকে ফোন নামিয়ে উজ্জ্বল স্ক্রিনের দিকে তাকাতে আয়নের কুঞ্চিত কপালে ভাঁজে ভাঁজে টেনশনে বলি রেখা দেখা দিল। বিগত এক সপ্তাহ ধরে আয়ন বাংলাদেশে জুয়ের কাছে মিলানোর চেষ্টা করছে, কিন্তু বরাবরই কলটি ডিসকানেক্ট হয়ে যাচ্ছে অকারণে। লন্ডনে আসার পর থেকে হৃদকে নিয়ে ব্যস্ততার জন্য মায়া বা জুই দুজনের কারো খোঁজই নিতে পারেনি আয়ন। টেনশনে টেনশনে মাথা থেকে ছুটে গিয়েছিল আয়নের কাছে বাংলাদেশে কারোর খোঁজ কাছে নেই। যদিও পরিবারের সকলেই এখন লন্ডনে আছে, বাংলাদেশে তেমন কেউ নেই খোঁজ নেওয়ার মতো। সেজন্য হয়তো আয়নের হৃদের টেনশনে টেনশনে মনে ছিল না জুইদের খোঁজ নেওয়া।
আসিফের সঙ্গে প্রায় কথা হয়। আয়ন আসিফের থেকে বেশ কয়েকবার মায়া জুয়ের খবর নিয়েছে সে। আসিফ বরাবরই বলেছে নাকি ভালো আছে মায়া, নাকি একটু অসুস্থ, বাকি সব ঠিক আছে। স্বামী অ্যাক্সিডেন্ট করে মৃত্যুকালে পড়ে থাকলে বউ হিসাবে মায়া যে টেনশনে টেনশনে অসুস্থ হয়ে যাবে সেটার ধারণা আয়নের আছে। তবে মায়া কতটা অসুস্থ সেই খবর আয়ন জানে না। আয়নের তথ্য অনুযায়ী আসিফও মায়া বা জুয়ের সঠিক খবর জানে না। আরিফের সঙ্গে আসিফের যোগাযোগ হয়, সেখান থেকেই সপ্তাহে দুই একবার কল করে মায়ার খবর নেওয়া হয়তো, অথবা আরিফ হৃদের অবস্থা জানতে চাইলে তখন হয়তো আসিফও ফাঁকে ফাঁকে আরিফ থেকে মায়ার কেমন আছে সেটা জেনে নেয়। সবাই ভালো আছে এতটুকু খবর আপাতত লন্ডনে এসে পৌঁছায়। এখন বিগত 30 দিন হতে চলল লন্ডন শহরে আছে ওরা। এই 30 দিনে আয়নের সঙ্গে জুয়ের যোগাযোগ হয়নি। আয়ন বিগত এক সপ্তাহ ধরে চেষ্টা করছে জুয়ের হাতের ফোনটায় কল মিলানোর, কিন্তু দুঃখজনকভাবে প্রতিবারই কল কাট হয়ে যাচ্ছে। আয়ন চিন্তিত মনে তৎক্ষণাৎ কল মিলালো আসিফকে। কয়েক সেকেন্ড রিং হতেই ফোন রিসিভ করলো আসিফ। আয়নকে সালাম দিয়ে বলল,
আসসালামু আলাইকুম আয়ান ভাই।
ওয়ালাইকুম সালাম। ওদিকে কী অবস্থা আসিফ? সব কিছু ঠিকঠাক আছে? কোম্পানির কী অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, ভালোই চলছে ভাই। হৃদ ভাই নেই সেজন্য কোম্পানি চালাতে হিমশিম খাচ্ছি। নতুন কোনো প্রজেক্টের কাজ নিচ্ছি না, আগের যা ছিল ওইগুলো কাজ চালাচ্ছি আপাতত। বাকিটা ভাই সুস্থ হয়ে আসলে দেখা যাবে। নেহাল স্যার কবে দেশে ফিরবেন কিছু জানেন ভাই?
আয়ন বলল,
এই সপ্তাহে হয়তো আসতে পারে ওনার ব্যবসায়িক আর রাজনৈতিক কাজে। চট্টগ্রামে কিছুদিন থাকবে, তারপর ও ঝামেলা মিটে গেলে আবার রিটার্ন এখানে ফিরবে নাকি। শুনলাম রিটার্ন টিকিট করছে নাকি।
আসিফ ক্লান্তিময় হতাশ গলায় বলল,
এখন বাংলাদেশে নিহাল স্যারের খুব প্রয়োজন আয়ান ভাই। বাংলাদেশের খুব ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছে। আমি দুটো কোম্পানি আর রাজনৈতিক পরিস্থিতি একা সামলাতে হিমশিম খাচ্ছি। নির্বাচনের অবস্থাও খুব গরম। খানবাড়ির কাউকে বাংলাদেশে উপস্থিত না পেয়ে এই দণ্ড আরও বেড়ে যাচ্ছে আয়ান ভাই। অন্তত নিহাল স্যারকে আপনি বুঝিয়ে বলুন দ্রুত বাংলাদেশে আসতে, ওনার খুব প্রয়োজন এখানে।
আয়ন আসিফের কথাগুলো মনোযোগ সহকারে শুনে বলল,
আচ্ছা আসিফ, হৃদের অ্যাক্সিডেন্ট কারা করেছিল খবর পেয়েছিস কিছু?
আসিফের উত্তর আসলো তৎক্ষণাৎ, বলল,
জি ভাই, পেয়েছি তো। সব তথ্য হৃদ ভাইয়ের আম্মার কাছে জমা আছে। উনি বলেছেন আর কাউকে এসব তথ্য না দিতে, এমনকি নিহাল স্যারকেও না জানাতে বলেছে কারা জড়িত আছে হৃদ ভাইয়ের অ্যাক্সিডেন্টের পেছনে। যা করার ম্যাডাম দেশে ফিরে করবেন। আপাতত এইসব বিষয়ে চুপ থাকতে বলেছেন। নিহাল স্যার বাংলাদেশে আসলে বুঝতে পারবেন রাজনৈতিক পরিস্থিতি কতটা গরম হয়ে আছে। এই মুহূর্তে হৃদ ভাইকে খুব প্রয়োজন পড়তো নিহাল স্যারের।
আয়ন আসিফকে সান্ত্বনা দিয়ে বলল,
আমরা আছি তো আসিফ, আল্লাহ ভরসা, আমরা মামার পাশে থাকবো। হৃদের অবস্থা একটু ভালো হলেই বাংলাদেশ ফেরার চেষ্টা করব।
জি ভাই।
আয়ন মৃদু স্বরে ডেকে বলল,
আসিফ।
জি ভাই।
মায়া, কোনো খবর জানিস?
না ভাই।
আরিফের সঙ্গে তোর যোগাযোগ নেই?
আছে ভাই, কিন্তু লাস্ট 5-6 দিন যোগাযোগ করতে পারছি না ব্যস্ততায়। একটু বেশি ব্যস্ত দিন যাচ্ছে ভাই, সেই জন্য কারো খবর নিতে পারিনি। কেন ভাই, কোনো সমস্যা?
না, সমস্যা না, এমনি আর কি। আমি ফোন দিচ্ছিলাম মায়াদের হাতের নাম্বারে, কিন্তু কল যাচ্ছে না। হয়তো নাম্বার অফ করে রেখেছে। তুই একটু আরিফকে কল দিয়ে জিজ্ঞেস করতো ওই বাড়ি সবাই কেমন আছে।
জি ভাই, এক্ষুনি কল দিয়ে দেখছি আমি।
আয়নের কল কেটে যেতেই আসিফ আরিফকে কল মিলালো, কিন্তু ওপাশ থেকে প্রথমবারের মতন আরিফের নাম্বারটি বন্ধ পেতেই চিন্তিত কপাল কুঁচকালো আসিফ। প্রথমবার কল কেটে যেতেই আসিফ দ্বিতীয়বার কল মিলালো একই নাম্বারে, কিন্তু পুনরায় একই কথা বলাতে কল কেটে আসিফ তৎক্ষণাৎ কল মিলালো আয়নকে। ওপাশের আয়ন ফোন হাতে নিয়েই বসেছিল। আসিফের কল দেওয়ার সঙ্গে সঙ্গে রিসিভ হলো সেটি। আয়ন কিছু বলবে আগেই আসিফ বলল,
আয়ান ভাই, আরিফের নাম্বার তো বন্ধ বলছে, ফোন যাচ্ছে না।
আসিফের কথায় আয়নের মাঝে টেনশনের অস্থিরতা দেখা দিল। প্রথমে জুইদের ফোন আর এখন আরিফের ফোন বন্ধ বলছে। কোনো বিপদ হয়নি তো ওই বাড়ি কারো? অথচ আয়ন আসিফ দুজনের কেউ তখনও জানতো না আরিফ ইন্ডিয়াতে গেছে 2 দিন হলো। আয়ন অত্যন্ত চিন্তিত সুরে বলল,
কাউকে আশুগঞ্জ পাঠাও আসিফ, ওই বাড়ির সবার খোঁজ নাও প্লিজ। কারো কোনো বিপদ হয়েছে কিনা একটু খোঁজ নিয়ে দেখো।
আসিফ সঙ্গে সঙ্গে সম্মতি দিয়ে বলল,
আপনি টেনশন করবেন না ভাই, আমি ভাবির খবর নিয়ে আপনাকে জানাবো।
দ্রুত জানাও আসিফ।
আয়নের কথা কাটার আগেই আসিফ তাড়াহুড়ো করে বলল,
আয়ান ভাই, ফাহাদ বউ তো মায়া ভাবির আপন বোন হয়। ফাহাদের কাছে কল দিলে তো মায়া ভাবির খবর নেওয়া যাবে হয়তো।
আসিফের কথায় আয়নও সম্মতি দিয়ে বলল,
আচ্ছা ঠিক আছে, তুমি খবর নিয়ে আমাকে জানিও, আমি অপেক্ষা করব।
জি ভাই।
আসিফ আগের ন্যায় এবার কল মিলালো ফাহাদকে। পরপর দুবার রিং হতেই তৃতীয়বারে কল রিসিভ হলো ফাহাদের। দুজনের মাঝে কুশল বিনিময়ের মধ্যে আসিফ মায়ার কথা ফাহাদের কাছে জানতে চাইলে ফাহাদ বলল,
আসিফ ভাই, আমি তো ঢাকা নেই, চট্টগ্রাম খানবাড়িতে আছি 2 দিন ধরে। মুক্তা ঢাকায় আমুর সাথে আছে, আমার সাথে মুক্তার কথা হয় না 2 দিন হলো, সেজন্য আমি বলতে পারবো না মায়ার কথা।
আসিফ রয়ে শোয়ে ফাহাদ বলল,
তুমি একটু বাসায় ফোন করে মায়া ভাবির খবরটা নাও ফাহাদ। লন্ডন থেকে ফোন এসেছে, সবাই মায়া ভাবির খবর চাচ্ছেন। তুমি তোমার বউয়ের থেকে মায়া ভাবির খবরটা নিয়ে আমাকে জানাও প্লিজ।
কথা শেষে আসিফ ফোন কেটে দিল। সবার কথাটা আসিফ এমনই বলল। আসলে সবার কথা না বললে হয়তো ফাহাদ নিজের বউকে কল দিয়ে মায়া ভাবির খবর নিত না। এখন সবার কথা শুনে নিশ্চয়ই নিজের বউয়ের থেকে ভাবির খবরটা অবশ্যই নেবে। হলেও তাই, আসিফের কথা মতোই কাজ হলো। ফাহাদ সত্যি সত্যি বাড়িতে ফোন দিল মুক্তার কাছে, কিন্তু সেই ফোন রিসিভ করলো ফাহাদের মা। ফাহাদ নিজের বউয়ের কথা জানতে চাইলে ফাহাদের মা ভয়ে আমতা আমতা করলো সত্যিটা জানাতে। মুক্তা যে রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে সেই খবর ফাহাদ এখনো পর্যন্ত জানেন না। জানলে নিশ্চয়ই এত শান্তভাবে কথা বলতো না। মুক্তা যাওয়ার সময় হাতের ফোনটা পর্যন্ত নিয়ে যায়নি। ফাহাদের মা সত্যিটা লুকিয়ে ভয়ে আমতা আমতা করে বলল,
তোর বউ তো আজ বাপের বাড়ি গেছে ফাহাদ, ফোনটা ভুলে বাসায় ফেলে গেছে।
ফাহাদ মায়ের কথায় হালকা কপাল কুঁচকে বলল,
হঠাৎ আজ এই অসময়ে ও বাড়িতে গেল কেন আম্মা?
আমি জানি না, গেছে হয়তো কোনো কারণ হবে। তুই তো শাশুড়ির ফোনে কল করে দেখ কি বলে।
আচ্ছা।
ফাহাদ সত্যি সত্যি রেহেনা বেগমের ফোনে কল দিল। রেহেনা বেগমের ফোনটা মুক্তার হাতেই ছিল বলে ফাহাদের প্রথম কলেই মুক্তা ফোন রিসিভ করল। ফাহাদ মুক্তার বাড়ি আসার কথা জানতে চাইলে মুক্তা প্রচণ্ড রাগারাগি করলো ফাহাদের সঙ্গে। ফাহাদ মুক্তার সঙ্গে তর্কে না জড়িয়ে ফোন কাটার আগে সুন্দর করে জানতে চাইল মায়া কেমন আছে সেটা, আর এতে আবারও তেলে বেগুনে জ্বলে উঠল মুক্তা। ফাহাদের পরিবারের জন্য এখন এত কিছু হলো।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.